আলোচনা করে গিয়েছিলেন, এই বিষয়ে একটি নাশিদ। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। আমরা কখন ছোবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে সতীশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস। কথা ঠিক আছে? একেবারে ঠিক না কিন্তু। আমার মত ও চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল। নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। কথা হচ্ছে আমার নিজেরটা ঠিক, অন্যেরটা ঠিক না, এরকম হয় না? আমার ওই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল, মারছে হাতে তালি। উম্মা ভুলে স্বার্থে নিজের মগ্ন সবাই, নাই কারো নাই হুশ। আফসোস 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 আফসোস। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না, ছাই পড়েছে ছাই। কথা ঠিক আছে? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না, ছাই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না, বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারে করছি কি ইন্তজাম? সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দ্বীন ইসলাম। আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তজাম? ইমানদারির নেই তো অভাব নেই, ইমানে কালজয়ী সেই জোশ। আফসোস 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 আফসোস। আর কি গাইবো বলেছিলেন? জাজাকাল্লাহ গাইবো, ভাইরাল গাইবো, ফিলিস্তিন।
ফিলিস্তিন গাইলে ভালো হয় ভাই।
আচ্ছা, বুলভাই চলে আসছেন, বুলভাইকে রেখে গাওয়া এটা মুনাসিব হবে না। বুলভাইকে শুনতে আসছেন আপনারা, আমরা নিজেরাও শুনি, মানে ওনার সামনে না, আমি ওনার অলক্ষ্যেও বলি। আমার অন্তত আমাদের বাংলাদেশে যারা স্টেজে নাশিদ পরিবেশন করে, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এতটা।